আজকে আমার সাথে রোদ বৃষ্টি কি শুরু করলো, আমি শাড়ি পরিছি আর আমার সাথে রোদ বৃষ্টি খেলবা শুরু করছে। হামাক নাকি কক্সবাজার যাবা দিবে না, কলেই হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, আপনারা ক্যাঙ্কা আছেন? আমি কিন্তু ভালোই আছি। আমি আজকে না বেশি ভালো আছি। সবার খালি ভিডিও দেখি সবাই কক্সবাজার যাচ্ছে, কোনটা কোনটা যাচ্ছে, আমি কোনটা যাওয়া পারিচ্ছি না, তাই কখনো হয়? তাই আমিও আমার স্বামী আছে আর আমি কষি আজকে আমার কক্সবাজার নিয়ে যাওয়াই লাগবে। কক্সবাজার না নিয়ে গেলে তোমার সাথে কোনো কথা নাই, তোমার ভাত বন্ধ, তরকারি বন্ধ, সব বন্ধ। তো জেদা জেদির করার পর তারপর ফাইনালি রাজি হয়ে গেল আমার কক্সবাজার লওয়ার জন্য। আর আজকে আমি শাড়ি পরেছি, আর দেখেন শাড়ি পরেছি আর মাঝখানে এই বৃষ্টি আসিচ্ছে, রোদ আসিচ্ছে, হুম হুম থামাবা হামাক পারবেই না। এইটা শাড়ি পরেছি, আজকে আমি কক্সবাজার যামু। এই দেখেন চলে আনু, দেখেছেন পানি আর পানি, চারদিকে খালি পানি, দুই ধারে দুই বিল, মাঝখানে পানি, থুক্কু। এটা কিন্তু আমাকে একটা ছোট্ট মিনি কক্সবাজার। আপনারা আবার ভাবেন না বড় বড় ঢেউওয়ালা কক্সবাজার, এটাই হাঙ্কে গেছে একটা বড় বড় ঢেউওয়ালা কক্সবাজার। আমি আছি কক্সবাজারে থই থই করবে, আর আমার স্বামী দেখেন আমাকে টঙ্গের উপর তুলে থুয়া দিছে। তাই কখনো হয়? এই মোটর সাইকেলের উপর উঠে বসে থাকলে আমি পানিত কখন নামবো? হামাক করছে তুমি শাড়ি পরে আসিন, তোমার কৃষক এই পানিত নামা লাগবে। হ্যাঁ আমি তো শুনিনি, আমি নামা গেছি। হ্যাঁ আমি করছি শাড়ি ভিজে যাক, যা হয়ে হয়ে যাক, দরকার পড়লে ওয়াশের দিমু, তাও আমি এই পানিত নামবো আর হাঁটমো। এত সুন্দর রাস্তা, এই রাস্তার মধ্যে পানি, আর না নামলে হয়? এই পানির মাঝখানে আবার দেখনু রিক্সায়, রিক্সাত বসে আবার না রিলস বানানিনু, ভিডিও বানানিনু, ছবিও তুলে লিছি। আর এই পানির ঢেউগুলা দেখে আমার কি যে মন চাচ্ছে, মনে হচ্ছে এটি ডুবকি পারি। ওই দুটা ভাইয়ার ডুবকি পাড়া দেখে আমার মনে হচ্ছে আমিও মাঝখানে যাই লাফ মারি, কিন্তু তো পারবো না মাঝখানে লাফ মারবে, এখন আমি আবার অপরিচিত বিল পুকুর দেখলে সাঁতরাবা পারি না, সাঁতরান আবার ভুলে যায়। এইদিকে আবার ঘুরবার লিয়াচ্ছি সাথে করে আমার ব্যাটাক, আমার ব্যাটাক তো আবার কোনটা লিয়ে যায় না, আনা বেশি আনা দুষ্টামি করে। আমি তো আবার হাত ধরে আবার এনকা সামাল দিচ্ছি, লে আমি শাড়ি পরে আমি নিজেকে সামলাবা পারি না, ওকে আবার সামলানা লাগছে, কি এক জ্বালার জ্বালা। এইদিকে দিতে বড় একটা নৌকা যাচ্ছে, আমার ব্যাটা করতে মাম্মাম আমি নৌকার চড়মো, আমি কি নৌকার চড়বা যাচ্ছি? আমাকে হাসাই গাড়ি বিলে তো নৌকার চড়াই হয়, কিন্তু এই দুই মাঝখানের বিলের ইনকা রাস্তার তো হাঁটা হয়, হাঁটা তো হয় না। আমি অক করছি আমি নৌকার চড়বো না, আমি আজকে হাঁটমো। এই ভাইয়াকে সেলফি তোলা দেখে মনে হচ্ছে আমি আমার জানডা প্রাণটা ফাটা যাচ্ছে, আমি খালি মনে হচ্ছে একশোটা ছবি তুলমো, একশোটা দুইশোটা ভিডিও বানামো, কি করমু না করমু, আমার গ্যালারি তো ফুল হয়ে যাবে, ইনকা অবস্থা। তারপর দেখিসিন আমি পানির মধ্যে দিয়ে যাচ্ছি, ইনকা সিন কোনটে পামো কোনটে পাবিন তোমরা আমরা জানি না ভাই। তোমরা যে যেটি আসিন বোনেরা সবাই কিন্তু এই মিনি কক্সবাজার প্যাটুল অবশ্যই ঘুরবার যাবিন, ঠিক আছে? তারপর আছে ভাজা পোড়া খাবা। আমার স্বামী কষি আজকে এটি যত ভাজা পোড়া আছে সব খামো, কিন্তু কপালটাই খারাপ আমার। এই ভাজা পোড়া আলাম আমার দোকানে যে এরা ডিমের চপ খাওয়া লাগিছে, এতই গন্ধ, মামা তো আমার খালি স্যুপে করছে, স্যুপ থাকিন স্যুপ থাকিন। তা এক মামাকার কিছু কোনো না, ব্যবসার আর লস দিন না, তাও ওটি আনা কষি।
এখন খামো শরবত, শরবত খাবা যামো। তারপরে দেখি এটি পেয়ারা মাখা। এই মামার পেয়ারা মাখা যারা পাটুল যাবিন অবশ্যই খাবিন। এই মামার পেয়ারা মাখাত কি নেয় কো, যত রকমের টক জাতীয় জিনিস সব কিছু দিয়ে এই মামা পেয়ারা মাখে দেয়। এতই স্বাদ কি আর কমো, এই স্বাদ তো আমি আর মুখে ভুলবার পারিতি না। রাতের বেলা যাবা লাগে দেখিতি জোনাকি পোকা। ও বাবা, জোনাকি পোকা কা, আমি তো সানগ্লাস পরবা লাগিছি। তারপর দেখিতি না, এলা তো জোনাকি পোকা লয়, এলা রাস্তার মাঝখানে লাইট দেয়া থুসে, এলা সিক সিক করে। এই রাস্তাটা এতই সুন্দর, আমি কি কমো, আমার তো ফাইন লেগেছে। এটি আমি দাঁড়া থাকে আবার পাপড়ও খাসি জেলা কিনে লিয়ে আসছিনু। এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওর শেষে কিছু পিক আছে, সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।